তুমি ভাঙলেও শেষ হওনি। তুমি ভেবেছ সব শেষ, না, তুমি এখনো লড়াইয়ের শেষটা দেখোনি। একজন মানুষ যার একটা পা নেই, সে হাসি মুখে বাচ্চাদের সাথে নাচছে, তাকে দেখে মনেই হয় না সে হার মেনেছে। আর তুমি, তোমার তো সব কিছু আছে, তুমি কেন থেমে গেলে? এই প্রশ্নটা একদিন তোমার ঘুম কাড়বে আর জাগাবে তোমার ভিতরের যোদ্ধাকে। প্রতিদিন তুমি ভাঙছো, ভুল হচ্ছে, অপমান পাচ্ছ, মানুষ ঠকাচ্ছে, জীবন কঠিন করে তুলছ, কিন্তু জানো কি, এই ব্যথাই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হবে। একজন ব্যক্তি যার দুটি পা নেই, সে নেচে দেখিয়েছে সফলতা দেহে নয়, মনের সাহসে। তুমি যেটা হেরে ভাবছ, সেটাই হতে পারে তোমার ফিরে আসার গল্প। তোমাকে বিশ্বাস করতে হবে, তুমি একা হলেও পারবে। তোমার শরীর যতই কাঁপুক, মন যেন অবিচল থাকে। আজ তুমি লড়ছ, কাল তুমি জিতবে, আর পরশু তোমার গল্পেই মানুষ অনুপ্রেরণা খুঁজবে। তুমি হেরে যাওনি, তুমি তৈরি হচ্ছ জিতার জন্য। পাশে থেকো সবার প্রিয় সফলতার পথ BD চ্যানেলের। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ধন্যবাদ।